হাই বন্ধুরা, muscat home maker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ ভালো আছি। তো আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা চিকেনের রেসিপি। আজকে কি চিকেন? আজকে দেখো আমি এখানে একটা দেশি চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই রেসিপিটা দেখতে হলে অতি অবশ্যই আমার সাথে থাকতে হবে। দেখতেই পাচ্ছ এখানে দেশি চিকেন, আর এটা হঠাৎই পাওয়া গেছে তাই নিয়ে আসা হয়েছে। তো আজকে সেই রেসিপিটাই শেয়ার করব, আর কিভাবে করব সেটা দেখতে হলে অতি অবশ্যই থাকতে হবে। এখানে দেখো মাংস যেটা করব তার জন্য সব কিছু আমি জোগাড় করে নিয়েছি। এখানে আদা রসুন পেস্ট আছে, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর এইখানে আলু কেটে রেখেছি। গোটা গোটা আলু দিয়ে দেশি মুরগির ঝোল আজকে রান্না হবে লাল লাল করে। তো বন্ধুরা অতি অবশ্যই যদি এই রেসিপিটা দেখতে হয় তো আমার সাথে থাকতে হবে। আর বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করবে না। তো চলো দেখে নিই আমি কি করি আর কিভাবে রান্না করি। দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে গেলে এই সব চিকেন একটু বেশি তেল দিয়ে রান্না করতে হবে, তো আমি এই ক্ষেত্রে সাদা তেল ইউজ করছি। তো তেলটা দেওয়ার পরে আমি এবার আলুগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসছে, আমি আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে সোজা কড়াইতে ছেড়ে দিলাম। এবার আলুগুলোকে বেশ ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। তো ভাজা হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করি, তারপর আবার আসছি। ফাইনালি দেখো আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আলুগুলো তুলে নেব। তুলে নিয়ে তারপর আবার আসছি। এখানে দেখো গোটা গরম মশলা সব আমি ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে মশলাটা একটু ভাজা হতেই আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না একটু নরম হয়ে আসে। আর পেঁয়াজটা যেন নরম হয়ে আসে তার জন্য আমি এখানে একটু নুন ইউজ করব।
একটু লবণ ইউজ করলাম। এইবার মিডিয়াম ফ্লেমে গ্যাসের আঁচটা একটু কমিয়ে পেঁয়াজটাকে ধৈর্য ধরে ভাজতে হবে। এদিকে মাংসটা হালকা করে ম্যারিনেট করব, তার জন্য নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে হাতের সাহায্যে ম্যারিনেট করে কিছুক্ষণ ছেড়ে দেব। ফাইনালি দেখো পেঁয়াজটা খুব ভালোভাবে বেশি কড়া করে ভাজেনি, মোটামুটি লাল লাল হয়েছে। এবার এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা অ্যাড করে দিলাম। এই আদা রসুন পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব, আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর আবার মোটামুটি ভাজা হলে তারপর আবার আসছি তোমাদের কাছে। অনেকক্ষণ পর আবার এলাম, মোটামুটি আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, মোটামুটি ভাজা হয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব কিছু ড্রাই স্পাইসেস। অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো, অ্যাড করে দিলাম ধনের গুঁড়ো, অ্যাড করলাম জিরের গুঁড়ো, অ্যাড করে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, অ্যাড করে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপরে মশলাগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো চিকেনটা। এরপর চিকেনটা আস্তে আস্তে অ্যাড করে দিলাম। ধীরে ধীরে মশলার সাথে চিকেনটাকে মিশিয়ে নেব।
চলো আবার আসছি চিকেনটা ভালোভাবে মিক্স করার পর। ভালোভাবে চিকেনটা মিক্স করার পর আমি একটা বাটিতে টমেটো পেস্ট করে রেখেছিলাম, এই পুরোটাই এর মধ্যে অ্যাড করে দেবো। তারপর ধীরে ধীরে চিকেনের সাথে এই টমেটো পেস্টটা মিক্স করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ চিকেনটা এভাবে কষিয়ে যেতে হবে। আর সত্যি কথা বলতে গেলে কি, দেশি মাংস কিন্তু যদি তুমি কড়াইতেও করতে পারো, কড়াইতে করার পর যদি Pressure Cooker এ দাও তোমার কোনো অংশে লাগবে না যে তুমি খাসির মাংস খাচ্ছ কি দেশি মুরগি খাচ্ছ। অসম্ভব স্বাদ হয়। গরম ভাতে এই এক পদ এই মাংসের ঝোল দিয়েই তোমার পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তা এইভাবে তোমরা আমি যেভাবে করছি একবার রান্না করে দেখো, অসম্ভব ভালো হয় খেতে। তো চলো মশলাটা কষে আসা পর্যন্ত অপেক্ষা করি। ফাইনালি দেখো মাংসটা থেকে অনেকটা জল ছেড়ে এসছে। আমি ধোয়ার টাইম অনেকটা জল ছেঁকে তারপরই করেছিলাম, কিন্তু তাও একটা মাংস থেকে জল ছেড়ে আসে। তো এই মাংসটা জলটা শুকিয়ে আসা পর্যন্ত আমাকে একটু ওয়েট করতে হবে, কষিয়ে নেব ভালোভাবে। পর অ্যাড করে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তুমি যতই লঙ্কার গুঁড়ো ইউজ করো না কেন ঝালের জন্য, যে কোনো রান্না একটু তুমি কাঁচা লঙ্কা লাস্টে অ্যাড করে দেবে, সেই ফ্লেভারটাই যেন একটু অন্য রকমের হয়। দেখতে পাচ্ছ জলটা অনেকটাই শুকিয়ে এসছে, কিন্তু পুরোটা শুকিয়ে আসা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। ফাইনালি দেখো জলটা শুকিয়ে মাংসটা একদম কষে এসছে। তো দেখতেই পাচ্ছ জল অনেকটা শুকিয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এইবার আমি কি করব, মাংসটাকে আস্তে আস্তে Pressure Cooker এ ট্রান্সফার করব। জাস্ট একটা সিটি দেবো, তুমি বুঝতে পারবে না যে এটা চিকেন খাচ্ছ কি মাটন খাচ্ছ। দেশি চিকেনের এরকমই একটা স্বাদ। চলো আবার আসছি একটু পরে। দেখতে পাচ্ছ মাংসটা একদম কষে লাল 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 হয়ে গেছে, মনে হচ্ছে গরম ভাতে মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। বাট মাংসটা শক্ত আছে, প্রেশারে না দিলে এটা ঠিকমতো ভালো লাগবে না। তাই জন্য আমি এখন মাংসগুলোকে আস্তে আস্তে ট্রান্সফার করব প্রেশারে, আর গ্যাসটা বন্ধ করে দিলাম। চলো এইভাবে আস্তে আস্তে Pressure Cooker সবকটা মাংস দিয়ে দেব। দেখতে পাচ্ছ সবকটা মাংস Pressure Cooker দিয়ে এইবার আলুগুলোও দিয়ে দেব। আলুগুলো আর মশলার সাথে দিইনি, কারণ হচ্ছে আলুগুলো অলরেডি ভাজা ছিল, তো প্রেশারে দিলেই অটোমেটিক সেদ্ধ হয়ে যাবে। তারপর কড়াইতে যে মশলা ছিল ওই মশলাটা একটু ধুয়ে ওই জলটা হালকা গরম করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে Pressure Cooker এবার ঢাকনাটা বন্ধ করে মাংসটা সিটি মারতে দিয়ে দেব। মাংসের মধ্যে যতটা প্রয়োজন মতো জল দিয়ে মাংসটা আর একটু সেন্ট বাড়ানোর জন্য খেতে বসে এই রসুন আর কাঁচা লঙ্কার যে গন্ধটা অসাধারণ লাগে, তার জন্য আমি এটা অ্যাড করে দিলাম। সাথে অ্যাড করে দেব একটু গরম মশলা। গরম মশলাটা তোমরা পরেও দিতে পারো, কিন্তু আমি এটা এক্ষেত্রে আগে ইউজ করেছি। যখন Pressure Cooker এর ঢাকনাটা খুলবো অসাধারণ একটা গন্ধ আসবে, তো তার জন্য আমি এইভাবে গরম মশলাটা এই সময় দিয়ে থাকি। তো চলো Pressure Cooker এ দুটো সিটি মেরে তারপর আবার তোমাদের কাছে আসছি।
Pressure Cooker এ বসিয়ে দিয়েছি সিটি দেওয়ার জন্য। সিটি হয়ে গেলে তারপর আবার তোমাদের কাছে আসছি।
ফাইনালি Pressure Cooker টা খোলার পর দেখো মাংসটার এত সুন্দর কালার এসছে, অসাধারণ দেখতে হয়েছে। খেতে তো আরোই নিশ্চয়ই টেস্ট হবে। তো বন্ধুরা, আমার এই চিকেনের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। গরম গরম দেশি মুরগির ঝোল একদম রেডি। তো বন্ধুরা, আমার এই চিকেনের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে, ব্লগটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching. Tata.